চাঁদনি, ক্যামেরায় তাকাও। এক্সকিউজ মি ভাইয়া, একটু দাঁড়াইবেন?
জি ভাইয়া, কিছু বলবেন?
আসলে ভাইয়া কিছু না মনে করলে আমাদের দুজনের একটা ছবি তুলে দেবেন?
আরে কেন কিছু মনে করবো, দেন ছবি তুলে দিই।
ভালো হয়েছে লোকটাকে পেয়ে। আচ্ছা ঠিক আছে, নেন।
দি ওনাদের দুইটা ছবি তুলে।
হ্যাঁ প্লিজ, আপনি একটু সুন্দর করে ছবি তুলেন।
আরে মেয়েটা দেখি ইশারা করলো। ঠিক আছে ম্যাডাম, আমি বুঝতে পারছি।
মানে কি বলতে চাচ্ছেন আপনি?
আসলে ভাইয়া ম্যাডাম আমাকে কি বলছে আমি বুঝতে পারছি। সত্য কথা বলতে একসময় আমি ফটোগ্রাফ ছিলাম অনেক বড়, এখন আমি অনেক কাজে ব্যস্ত থাকি তো তাই সব ছেড়ে দিছি। তো ম্যাডাম যখন আমাকে বললো সুন্দর করে ছবি তুলতে, তখন আমি বুঝতে পারছি ম্যাডাম ছবি তোলার অনেক পাগল।
ও আচ্ছা, তাহলে এই ঘটনা। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো করে ছবি তুলে দিন।
আচ্ছা ঠিক আছে,
জীবন, তুমি একটু আমার চোখের দিকে তাকাও, এরকম ছবি তো আমরা কখনো তুলি নাই।
এই চান্সে ফোন নাম্বারটা দিয়ে দিই ছেলেটা দেখার আগে। আর মেয়েটা অনেক চালাক।
আরে কি বলতেছো চাঁদনি, তোমার চোখের দিকে তাকালে না আমার লজ্জা লাগে। আর ভাইয়া আপনি কিন্তু মেট্রো রেল সহকারে নিন।
হ্যাঁ ভাইয়া, মেট্রোটা অনেক সুন্দর লাগতেছে। রেডি পোজ দেন। হ্যাঁ ছেলেটা বোকা আসলে।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই, ভালো করে তুললেন। যাই হোক, আজকে ভালো করে পোজ দিয়ে চাঁদনির সাথে ছবি তুলতে হবে।
আর মাত্র দুইটা নাম্বার, এই তো দেওয়া শেষ। হ্যাঁ ভাইয়া সুন্দর হচ্ছে, একটু ওদিকে ঘুরুন ওদিকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তাড়াতাড়ি লেখো, পাগল নাকি?
আচ্ছা আচ্ছা দিচ্ছি, তাড়াতাড়ি দিয়ে। এই তো হয়ে গেছে।
ভাইয়া হইছে?
হ্যাঁ হয়েছে। মেয়েটাকে ইশারা করে বলে দিই। ভাইয়া এই নেন মোবাইলটা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
জীবন নেওয়ার আগে ফোনটা আমি নিয়ে নেই।
আসলে মেয়েটা অনেক চালাক। ঠিক আছে ভাই, এখন আমি আসি।
বুঝলাম না কিছু। আচ্ছা ঠিক আছে ভাইয়া, যান। চাঁদনি, তুমি মোবাইলটা নিয়ে নিলা যে?
ও চলে যাচ্ছে।
চাঁদনি, ছবিগুলো দেখাও দেখি কেমন হয়েছে।
আরে ফোনে চার্জ নাই, তুমি জানো না ফোনে চার্জ থাকে না? আমি বাসায় গিয়ে ছবিগুলো হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট করে দিয়ে দিব।
আরে চাঁদনি, আমাকে একটু দেখাও না, দেখি ছেলেটা কেমন ছবি তুললো। কতদিন পর মেট্রো রেলে আসলাম, দেখি ছবিগুলো কেমন হয়েছে, ফেসবুকে আপলোড দেবো। যদি ভালো না হয় তাহলে আবার অন্য কাউকে দিয়ে ছবি তুলে নেব।
আরে জীবন, বলছি না ফোনে চার্জ নাই, বাসায় গিয়ে সব ছবিগুলো দিয়ে দিব। চলো তো এখান থেকে চলে যাই।
চাঁদনি, একবার ছবিগুলো দেখাও না, দেখি কেমন উঠছে।
আরে জীবন, আমি তোমার পাশে দাঁড়ায় আছি, তুমি আমাকে সময় না দিয়ে তুমি বারে বারে ছবি ছবি বলতেছো। বাই the way, তোমার ছবি লাগবে না, আমি তোমার সাথে আর ঘুরবো না। আমি বাসায় যেয়ে চার্জে লাগাইয়া তোমাকে ছবিগুলো সব দিয়ে দিব, তখন মন ভরে দেখিও। আমি আসলে তো আমাকে সময় দিতে পারো না। আমি বাসায় যেয়ে ছবিগুলো দিয়ে দিব, মন ভরে দেখিও। বাই।
চাঁদনি, এই চাঁদনি, আরে চাঁদনি যাইও না, আমি তো জাস্ট তোমার সাথে একটু মজা করলাম।
যা ফালতু ছেলে, একটা গার্লফ্রেন্ডের মন বুঝে না।
বুঝলাম না চাঁদনি এভাবে হঠাৎ করে রেগে গেল, এভাবে চলে গেল। ও তো কখনো এরকমটা করে না, নিশ্চয় কোনো একটা ঘাবলা আছে। আচ্ছা যাই তো দেখি ওর পিছে পিছে ও কি করে।
কি করবো ভালো লাগতেছে না। অনলাইনে দেখি ভালো কোনো ড্রেস পাওয়া যায় নাকি।
হাই,
হ্যালো, আরে মেয়েটা দিয়ে চলে আসছে।
বাই the way, তোমার নামটা কি?
ভাই দেবে, আমার নাম নয়ন, তোমার নাম কি?
আমার নাম আমার নাম চাঁদনি।
ওয়াও, তোমার নামটা তো অনেক সুন্দর, নাইস নেম। আকাশের চাঁদ যেমন সুন্দর তেমনি তুমি সুন্দর। যাই হোক, আমি তো খাওয়া দাওয়া করে আসছি, এখন আমার খাইতে মন নাই। তুমি কি খাবে বলো, তোমার জন্য অর্ডার দিই।
আমিও বাসা থেকে খেয়ে এসেছি, তেমন কিছু খাবো না, হালকা পাতলার মধ্যে ড্রিঙ্কস অর্ডার করতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমি অর্ডার দিচ্ছি। Excuse me waiter.
দুইটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসবেন, আর বাই the way স্পেশালটা আনবেন, একটু তাড়াতাড়ি আইন নেন। আচ্ছা একটা কথা বলো তো চাঁদনি, তোমার বয়ফ্রেন্ড থাকতে তুমি তোমার নাম্বারটা আমাকে কেন আবার দিলা?
আরে আমার বয়ফ্রেন্ডের সাথে দীর্ঘ এক বছরের সম্পর্ক, ও আমার চাহিদা কোনো কিছু পূরণ করতে পারে না। আর আমার দেখে মনে হচ্ছে তুমি আমার সকাল সবই পূরণ করতে পারবা। আমার তো তোমাকে দেখলে মনে হয় তুমি অনেক বড় লোক, তুমি মনে হয় ডিফেন্সে জব করো। বাই the way তোমার সাথে না আমার অনেক মানাবে, চলো রিলেশনে যাই।
হ্যাঁ আমি সেনাবাহিনীতে কাজ করি, তুমি কিভাবে জানলা?
তোমাকে দেখলেই বোঝা যায় তোমার যে চুলের কাটিং, এগুলা সেনাবাহিনীরা দেয়। তুমি কি আমার সাথে রিলেশনে যাবা? শোনো, তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাবা, আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে যাব।
হ্যাঁ আমাদের দুজনকে অনেক সুন্দর মানাবে।
তুমি আসার সময় যে ব্ল্যাক কালার গাড়িটা নিয়ে আসছো না, ওইটা আমার অনেক পছন্দ, আর ওইটা না তোমার সাথে অনেক স্যুট করে।
তো আমরা দুজন তো এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেছি, তো এখানে বসে থেকে এখন কি লাভ, চলো দুজন মিলে কক্সবাজার যাই লং ড্রাইভে।
আচ্ছা চলো যাই।
তার মানে ওরা দুজন এখানে এসে। এই যে স্যার আপনাদের সফট ড্রিঙ্কস।
আরে জীবন এখানে?
আরে চাঁদনির বয়ফ্রেন্ড দেখি।
এবার মজা বুঝবা তোমরা দুজন।
আরে জীবন তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। কেন আমাকে দেখে কি চমকে গেলা?
বুঝলাম না এই ছেলেটা এখানে কিভাবে আসলো।
চাঁদনি তুমি এটা ভাবতেছো আমি এখানে কিভাবে আসলাম? শোনো তাহলে, তুমি যখন তোমার এই নাগরের সাথে কথা বলতেছিলে না, তখন আমি তোমার পেছন থেকে সবই শুনছি। তুমি আমাকে ফাঁকি দিয়ে এই ছেলের নাম্বার নিয়ে তুমি কথা বললা, আর তোমরা দুইজন যে এই কফি হাউসে দেখা করতে আইবা ওইটা আমি শুনে ফেলছি।
হ্যালো,
হ্যাঁ কি অবস্থা?
চিনছো আমাকে?
কেন চিনবো না, তোমার কোকিলের কণ্ঠ আমি কিভাবে ভুলে যাই? কিছুক্ষণ আগে তো তুমি তোমার নাম্বারটা আমাকে দিলা।
আচ্ছা আসো দেখা করি।
দেখা করবো? আচ্ছা ঠিক আছে, মেট্রো রেলের সাইডে যে নতুন একটা রেস্টুরেন্ট দিচ্ছেন ওইখানে আমি আছি, চলে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আসো, তুমি দশটা মিনিট বসো, আমি আসতেছি।
ওকে তাড়াতাড়ি আসবা।
আচ্ছা বাই।
আজকে ওর পিছে পিছে যাবো, ওকে আজকে হাতে নাতেই ধরবো। তারপর আমি তোমাকে ফলো করে এই পর্যন্ত আইছি, আর তোমরা দুইজন এতক্ষণ যা কিছু বলছো ওই আমি আড়াল থেকে লুকিয়ে সবকিছু শুনছি। বুঝতে পারছো চাঁদনি তুমি? আমি সব বুঝতে পারছি। তার মানে তুমি ওর সাথে এখানে ডেটে আইছো? ছি চাঁদনি ছি, তুমি আমাকে এইভাবে ঠকাচ্ছ। ছি চাঁদনি, তুমি আমাকে এই ভালোবাসো?
জি আমি তোমাকে ঠকাচ্ছি, এই কাজটা না আমার অনেক আগেই করার দরকার ছিল, তাহলে তোমার মতন এরকম ফটকা ছেলের সাথে আমার রিলেশন করা লাগতো না। আর একটা কথা বলি শুনো, পকেটে যখন টাকা থাকবে না তখন গার্লফ্রেন্ড বানাইতে এসো না, টাকা হইলে গার্লফ্রেন্ড বানাইও। আর শুনো, ওর দিকে তাকাও, ও একটা বড়লোক ছেলে, আর আমি ওকে প্রপোজ করে ফেলছি। তুমি আমাকে কোথায় নিয়ে গেছো? মেট্রো রেলে চা খাওয়াইতে। আমি ওকে প্রপোজ করে ফেলছি, ও অ্যাকসেপ্টও করে ফেলছে, আমরা দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। এখন তুমিই ভাবো কি করবা, তুমি কাবাব মি হাড্ডি হবা নাকি চলে যাবা?
আচ্ছা চাঁদনি, আমার ভালোবাসাটা তুমি এখন এই কফি হাউসের সাথে তুলনা করলা? আমি তোমাকে এরকম মেয়ে কখনোই ভাবিনি চাঁদনি। আমি তোমাকে পাঁচটা দামি চা খাওয়াইছি, তুমি সেটাই দেখলা, কিন্তু তুমি আমার এই মনের ভালোবাসাটা দেখলা না। তুমি আমার রিয়েল ভালোবাসাটা টাকার কাছে বিক্রি করে দিলা। দেখো চাঁদনি, ভালোবাসা কখনো ধনী গরিব দেখে হয় না, ভালোবাসা হয় মন থেকে, বুঝতে পারছো তুমি? আর তোমাদের মতো লুবি মেয়েরা সেটা বুঝবে না। দেখো চাঁদনি, যতদিন তোমার এই রূপ যৌবন আছে ততদিনই তুমি এরকম বড় লোক ছেলে পাবা। যখন তোমার রূপ যৌবন শেষ হয়ে যাবে তখন দেখবা তোমার দিকে কোনো ছেলে ফিরেও তাকাবে না, বুঝতে পারছো চাঁদনি? তুমি আমাকে যেভাবে ছেড়ে দিছো মনে রাখবা ও তোমাকে একদিন সেভাবেই ছেড়ে দিবে।
এ ভাই জ্ঞান মারিস না বুঝছস, তোর মতো আমি না, ঠিক আছে? তুই বেটা অনেক জ্ঞান দিতে পারছিস, এত জ্ঞান দিলে ওর পিছে কেন ঘুরতেছস? টাকার পিছে ঘুর, টাকা কামালে ওর মতো গার্লফ্রেন্ড হাজারটা পাবি। শোন ভাই, তোকে আমি একটা সত্য কথা বলি, নেক্সট টাইম এরকম মেয়ে পটাতে চাইলে টাকা কামানো শিখ তুই, তা নাহলে রেজাল্ট তো তোর সামনে দেখতে পারলি তুই, টাকা নাই তোর গার্লফ্রেন্ডও নাই, তোর গার্লফ্রেন্ড আমার হয়ে গেছে টাকার জন্য। টাকা না থাকলে তোকে কেউ মূল্য দেবে না, তুই ভালোভাবে বাঁচতে পারবি না। যেমন আমি বাঁচতেছি, তোর টাকা নাই, তুই ফকিনির মতো আসস।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন, টাকা পয়সা সব কিছু। টাকা পয়সা থাকলে আমি মানুষের সম্মান পাবো, টাকা পয়সা না থাকলে আমি কারো সম্মান পাবো না। আর টাকা না থাকলে এই দুনিয়াতে কেউ সম্মানও করে না, এটাই বাস্তব। আজকে আমি বুঝতে পারলাম আমার কাছে টাকা নাই দেখে আমার গার্লফ্রেন্ড আমাকে এভাবে ধোকা দিল। আচ্ছা ঠিক আছে চাঁদনি, ভালো থাকো, তাহলে আমি চলে গেলাম। আমি তোমার জন্য দোয়া করি, তুমি ওকে নিয়ে হ্যাপি থাকো। আমি তোমার লাইফ থেকে বিদায় নিলাম, কখনো আর তোমাকে বিরক্ত করতে আসবো না। ভালো থেকো।
আরে বাদ দাও তো, ওর মতন ফালতু ছেলের কথায় কান দিও না। আসো আমরা সফট ড্রিঙ্কসটা খাই।
অবশ্যই ওর কথা কে শোনে, অত গরিব ফকিনি। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালো, সেটাই অনেক কিছু। শোনো চাঁদনি, আমাদের এই দিনটাকে আমরা আরো রঙিন করতে চাই, চলো কোল্ড ড্রিঙ্ক খাই আমরা কক্সবাজার ট্যুরে।
ওকে ডান।
বন্ধুরা, এমন কাউকে ভালোবাসবেন না যে টাকার জন্য আপনাকে ছেড়ে চলে যায়। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।